ভাইরে ভাই, ফেসবুক এখন টাকার খনি। এখানে আপনারা ছবি পোস্ট করলে পাচ্ছেন টাকা, কিছু লিখে পোস্ট করলে পাচ্ছেন টাকা, রিলস ভিডিওর মাধ্যমে করতে পারতেছেন ইনকাম এবং ইনস্ট্রিমের মাধ্যমে আপনারা করতে পারতেছেন ইনকাম। মূলত এখানে ফেসবুকে এখন টাকাই টাকা। তো আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে চান, সেটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই আপনাদের চলে যেতে হবে ফেসবুক অ্যাপে এবং যেই অ্যাকাউন্টটা দিয়ে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে চান সেই অ্যাকাউন্ট থেকে গিয়ে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে সবার নিচে চলে আসবেন এবং নিচে চলে আসে কপি লিঙ্ক করে নেবেন। মূলত আপনারা যেই অ্যাকাউন্টটা দিয়ে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটার কপি লিঙ্ক করে নেবেন এবং কপি লিঙ্ক করে নিয়ে এখান থেকে বের হয়ে আপনারা সোজা চলে যাবেন ক্রোম ব্রাউজারে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে অবশ্যই আপনারা ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। হ্যাঁ, ফেসবুক অ্যাপে লগ ইন করা থাকতে পারে, কিন্তু আপনাদের ক্রোমেও লগ ইন করতে হবে, না হলে কিন্তু হবে না। তো প্রথমে এখানে আপনারা সার্চ দিবেন Facebook content monetization বেটা, এটা লিখে আপনারা সার্চ দিবেন। দিয়ে এখানে আপনারা ভিতরে যাবেন, এই যে উপরে লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এইটার ভিতরে যে দেখতে পারবেন এখানে লেখা আছে I am interested. আসলে এখানে স্ক্রিনটা একটু ছোট দেখা যাচ্ছে, বাট আপনাদের ফোনে হয়তো বড় দেখা যাবে। তো এখানে আপনারা লিখবেন I am interested A click করবেন। ক্লিক করার পরে নিচে চলে আসবেন, আসলেই যেই অ্যাকাউন্টটা দিয়ে আপনাদের ফেসবুক ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা খোলা, সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো আমার যে অ্যাকাউন্টটা দিয়ে খোলা আছে আমি সেটা দিয়ে দিচ্ছি। আর তার নিচেই আপনারা এই যে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল লেখা আছে, এইখানে আপনারা দিয়ে দেবেন আপনাদের ফেসবুকের লিঙ্কটা। আর তার নিচে আপনাদের লেখা আছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আপনাদের যদি অন্য কোথাও ফেমাস কোনো অ্যাকাউন্ট থাকে বা কোনো ভালো একটা অ্যাকাউন্ট থাকে, সেটার লিঙ্ক আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, কারণ আমাদের ওইখানে কিছু সাবস্ক্রাইবার আছে। তো এখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম, আর না দিলেও হবে, সমস্যা নেই। তো এখানে যে let's do this, এইটাতে ক্লিক করবেন নেক্সটে। তো এই যে লেখা উঠছে form submitted successfully, thank we thank you for your interest in Facebook content monetization beta. তো এটাই আপনাদের কাজ কমপ্লিট এখানেই। তারপরে যেটা করতে হবে, আপনারা কিছুদিন অপেক্ষা করবেন, এক মাস মতো আপনাদের রেগুলার রিলস ভিডিও আপলোড দিতে হবে, রেগুলার ফটো আপলোড দিতে হবে এবং অবশ্যই তিন চারটা বড় ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনারা রেগুলার কন্টেন্ট এরকম প্রডিউস করতে পারেন, ফেসবুকে স্টোরিও দিবেন, রেগুলার যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক এই বিষয়টা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে তারপরে আপনাদেরকে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেটিংসটা এইটা আপনাদের দিয়ে দিবে। তো এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর ফেসবুক এবার আপনাদের প্রোফাইলটা রিভিউ করবে। রিভিউ করে যদি তারা দেখে যে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ ঠিকঠাক আছে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন এন্ড আপনারা ছবি ছেড়েও কিছু লিখে পোস্ট করেও টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।